দেহে পোকা ধরেছে, ঝরে পড়ছে মাংসপিণ্ড। দুর্গাপুরে মহিলা মহাবিদ্যালয়ের পাশের জঙ্গলে গাছে গলায় ফাঁস লাগানো অবস্থায় রয়েছে এক ব্যক্তির দেহ। মাটিতে ঠিকই রয়েছে পা। জানাজানি হতে হইচই পড়ল এলাকায়। খবর পেয়ে পৌঁছালো দুর্গাপুর থানার পুলিশ। ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। স্থানীয় বাসিন্দা কৃষ্ণ রায়ের দাবি, আমাদের এলাকার ছেলেরা জঙ্গলের মধ্যে প্রতিদিন স্নান করতে যায়। এদিন স্নানে যাওয়ার সময় দৃশ্য দেখতে পায়। আমরা খবর পেয়ে এসে দেখি পচা গলা দেহ। আমরা পুলিশকে খবর দিই। পুলিশ মৃতদেহ উদ্ধার করে। কি করে এই মৃত্যু হলো, খুন নাকি আত্মহত্যা, সে নিয়ে তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দেখলেন, কি শুনতে পেলেন?
শুনতে পেলাম এখানে কিছুদিন ধরে আমাদের বাচ্চাগুলো এখানে চান করতে আসে। এখানে একটা পাইপ ফাটা একটা জায়গা আছে আমাদের রোডের ধারে, তো এখানে এসে দুদিন ধরে ওরা চান করতে আসে। আজকে হঠাৎ দেখছে একটা ডেড বডি ঝোলা অবস্থায় ঝুলে রয়েছে। তো আমাদেরকে ফোন করেছে, আমাদেরই ভাই আছে, আমাদের পাড়ারই থাকে বস্তিতে, তো ওনারা রোজই আসে জঙ্গলে ছাগল চড়াই চড়াই। তো আজকে দেখা দেখতে পেয়েছে, তো আমাদের ফোন করেছে, এসে দেখলাম ওই ঝুলন্ত দেহ।
কি কি অবস্থায় আছে দেখলেন?
অবস্থায় দেখলাম তো বডি তো চেনা যাচ্ছে না, পুরো পোকা অবস্থায় আছে, বাস এইটাই আছে।
মানে অনেকদিন কাল
অনেক দিনকারই এইটা।
পুলিশ এসেছিল?
এখনও তো পুলিশ আসেনি। পুলিশকে আবার আশা করি কেউ জানিয়েছে এখানে, এটাও বলতে পারছি না। দেখা যাক।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা রয়।